হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তো আজকে আবারও আমি আমার বোনের উপর একটা প্রাঙ্ক করতে চলেছি। আজকে দাঁড়াওনি ভূত ভূত প্রাঙ্ক করবো। এই যে, তো চলো আমি সেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
আমার বোন ছোটবেলা থেকেই ভূতের খুব জন্য আজকে প্ল্যান করলাম যে ভূতেরই ওকে ভয় মারা যাওয়ার সময় ও খুব ভয় পেয়েছিল, কারণ এই মারা যাওয়ার সময় সিঁদুরের ফোঁটা গোল করে বড় করে পরিয়ে দিদার মতো করে সেজে নিলাম।
তার ভয় পায়। আমার দিদা দেখাবো। তাই দিয়েছিল দিদাকে, বড় ভয় পেয়েছিল।
তাই দেখে ও না দেখে ভয় না পাকে, এই টিপটা দেখে যে ভয় পাবে সেটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো সব করে দিও, আমাদের সাথে থেকো।
আর আমাকে ভূতের মতো লাগছে কি না সেটাও কমেন্টে জানিও।
এই প্রাঙ্ক ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও, তাহলে অবশ্যই আরো ভালো ভালো মজার মজার ভিডিও তোমাদের দেবো।
চলো আর বেশি।
ভাবনা বকে ভিডিওটা স্টার্ট করা যাক। এখানে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, চুল টুল খুলে।
আর একটা তোমাদের মজার কথা বলি,
আজকে আমার মা বাড়িতে নেই, এর জন্য এই ভিডিওটা করার অনেক বড় সুযোগ পেয়ে গেছি। অন্যদিন তো মা বাড়িতে থাকে, তাই ওর সাথে এই ভিডিওটা করতে পারি না।
একা বাড়িতে আমি আর আমার বোন আছি।
এবার দেখবে ও কেমন ভয় পায়, আমাকে ভয়ঙ্কর লাগছে তো।
কি গো বলো, আমাকে
তো চলো আমি আমার বোনের কাছে আগে ক্যামেরাটা সেট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
अभी मजा आएगा ना भिड़ो।
এই এ দিদি, দিদি পাগলামি শুরু করছিস? ও মা, আমি মারে ফোন করবো।
এ দিদি, দিদি, এ দিদি, কি হয়েছে? কিছু হয়নি তোর, তাই না? চুল লাগে কান্দিনি।
তো তুমি বলো তোমার এই প্রাঙ্ক ভিডিওটা কেমন লাগলো?
একদমই খারাপ, কারণ মা আজকে বাড়িতে নেই, আর ও এরকম বড় করে লাল টিপ পড়েছিল, তো ওইটা দেখে আরো বেশি ভয় পেয়ে গেছিলাম। তো হঠাৎ করে রাত্রেবেলা আসে আমার কাছে এরকম করা, ও ভাই সাপ, পুরো মানে কি পুরো মরেই যেতাম। কি কব গাইস, এটা অল্পের উপর দিয়ে গেল, বাট যদি আর একটু বেশি করতাম আমি তো এটা দৌড় মারে কনে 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 চলে যেতাম। তো ভাল লাগেনি আমার একটু, আমি মা আসলে ওকে মার খাবো। টাটা।
তো এই যে আমার হালত খুবই খারাপ, দেখো লিপস্টিক টিপ এর অবস্থা খুব খারাপ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট ফলো মলো সব করে দেবে।
আর তুমি খাইলে তো আমার তো
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
কই খাইলো?